আসসালামু আলাইকুম একে দর্শক বৈষম্য বিরোধী ছাত্র নেতা কিংবা সমন্বয়কদের বিরুদ্ধে যে নানান ধরনের অভিযোগ ছিল চাঁদাবাজি থেকে শুরু করে নানান অপকর্মের যে অভিযোগ তা এখন রীতিমতো তথ্য প্রমাণ দিয়ে এবং যথেষ্ট দায়িত্বশীল ব্যক্তিদের মুখ থেকে বের হচ্ছে এই যে তথ্যগুলো আমাদের সামনে আসছে এতে করে কি আমরা খুশি হব খুশি তো হওয়ার কথা নয় এই ছাত্র নেতাদের চোখেই তো আমরা স্বপ্ন দেখেছিলাম একটি নতুন বাংলাদেশ বিনির্মাণের কিন্তু তার বদলে আমরা ধাক্কা খাচ্ছি কেবলই ধাক্কা খোদ ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবির নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান এই মানুষটিকে তো নিশ্চয় ভাবে গণ্য করি না কখনো তাই না নিশ্চয় তার অনেক ধরনের গ্রহণযোগ্যতা রয়েছে সেই ব্যক্তি যখন সমন্বয়কদের বৈষম্য করেন অনেকটা আনুষ্ঠানিক ভাবে আমরা তার সেই বক্তব্য গুলোকে উড়িয়ে দেব যেমন মঙ্গলবার রাজধানীতে অনুষ্ঠানে তিনি যে কথাগুলো বলেছেন আমি কোট আনকোট সেগুলো আপনাদের সঙ্গে তুলে ধরছি তিনি বলছেন যে দখলবাজি মামলা এবং জামিন বাণিজ্যে বৈষম্য বিরোধীদের অনেকেই আকৃষ্ট হয়েছে পাঁচ আগস্টের পর দখলবাজি চাঁদাবাজি আরো বেড়েছে অর্থাৎ ব্যানার পরিবর্তন হয়েছে চাঁদাবাজি বরঞ্চ আগের চেয়ে অনেক বেশি বেড়েছে অবস্থার কোনো পরিবর্তন হয়নি তদন্ত কাজ স্থগিত রাখার জন্য দুর্নীতি দমন কমিশন ফোন পাচ্ছে এই যে অভিযোগটি বিশেষ করে দুদকের ক্ষেত্রে আমরা অনেক আগে থেকে শুনছি সেখানে যাদের বিরুদ্ধে অভিযোগ রয়েছে চলছে সেই তদন্ত কাজ যেন স্থগিত করা হয় তদন্ত কাজ যেন আর না বের হয় না সামনে এগোয় এই জন্য তারা প্রেশার ক্রিয়েট করে আসছে সেখানে বড় ধরনের বাণিজ্য রয়েছে অতএব ডাক্তার ইফতেখার জামান যখন কোনো কথা বলবেন তিনি তো আর মঞ্জুরুল আলম পান্না বা মঞ্জুরুল আলম পান্নার মত এক্স ওয়াই জেড কোন সাধারণ মানুষ নন তা তো অনেক পরিচয় এবং তিনি নিশ্চয়ই তথ্য প্রমাণের ভিত্তি ছাড়া কোনো ধরণে কোনো মন্তব্য করেন না তিনি আক্রমণ স্বীকার হয়েছে আওয়ামী লীগের আওয়ামীলে যখন সরকারে ছিল তিনি আক্রমণ স্বীকার হয়েছিল বিএনপি সময়ে যখন বিএনপি সরকারে ছিল তাদের বিরুদ্ধে যে দুর্নীতির তথ্য প্রমাণ হাজির করা হয়েছে তখন প্রত্যেকেই তাকে আক্রমণ করেছে আমি জানি না এখন বৈষম্য বিরোধীদের বিরুদ্ধে ডক্টর ইফতামান যে অভিযোগগুলো তুললেন গণসম্মুখে মিডিয়ার সামনে এখন তাকে আবার বৈষম্য বিরোধীদের পক্ষ থেকে আক্রমণের শিকার হতে হয় কিনা এবং ডক্টর ইফতখার তো সেই ব্যক্তি যিনি কদিন আগেও দুর্নীতি দমন কমিশন সংস্কার সংক্রান্ত যে কমিশন গঠিত হয়েছিল সরকারের পক্ষ থেকে যে করে এগারোটি কমিশন গঠিত হয়েছে তার অন্যতম এবং সবচেয়ে স্পর্শগত কমিশনের মধ্যে একটি তিনি প্রধান ছিলেন সেই তিনি দুদকের রেফারেন্স দিয়ে বলছেন যে দুদক ফোন পাচ্ছে জন্য যেন অনেক ক্ষেত্রে অনেকের বিরুদ্ধে তদন্ত না করা হয় আমরা দেখলাম রাজশাহীর মেডিকেল কলেজ সেখানে চাঁদাবাজি করতে গিয়ে চারজন সমন্বয়ক বসবৃতী চারজন নেতা তার মধ্যে একজন সাবেক কেন্দ্রীয় সমন্বয়ক এই চারজনকে সেনাবাহিনী উদ্ধার করেছে কেন উদ্ধার করেছে সেখানে তারা গিয়েছিলেন চাঁদাবাজি করতে আগে একদিন কথা বলে আসছেন পরে সেই চাঁদা নেওয়ার জন্য সম্ভবত আর একজন ঊর্ধ্বতন কর্তা ব্যক্তির সঙ্গে তারা কথা বলতে গিয়েছিলেন বা চাঁদা নিতে গিয়েছিলেন আশ্বাস ছিল চাঁদা দেওয়ার বা হয়তো তাদেরকে আটকানো হয়েছে ফাঁদে ফেলে তো তারা আটক হলেন আটক ঠিক পরে জিম মাই ছেড়ে দেওয়া হয়েছে কারো এক জিম মাই তাদের কি বক্তব্য তাদের বক্তব্য হচ্ছে যে অপারেশন ডেভিল হান্ট শুরু হয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে সহায়তা করতে যেহেতু ওই মেডিকেল কলেজটির সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী শাহরিয়ার আলমের তিনি পলাতক রয়েছেন তিনি নাকি সেখানে যাওয়া আসা করছেন এই খোঁজ খবর নিতে গিয়েছিলেন কি দেশ উদ্ধার করতে গেছেন দ্বারা একই ধরনের অভিযুক্ত তো বা একই ধরনের বক্তব্য তো আমরা গাজীপুরে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকামা মোজাম্মেল হকের বাড়ি বাড়িতে যখন কিছু ছাত্র নেতা বা বৈষম্য বিরোধী ছাত্ররা গেল তখন হামলা শিকার হয়েছিল আমরা জানি না আমরা এই হামলাকে সমর্থন করছে না কোনোভাবেই তবে তারা তো গিয়েছিল পরবর্তী তারা হামলা শিকার হয়ে কি বলল তারা বলল যে আমরা শুনেছি ওইখানে ওই বাড়িতে হামলা করতে কোনো এক গোষ্ঠী গেছে আমরা সেটি প্রতিরোধ করতে গিয়েছিলাম আওয়ামী লীগের নেতা কর্মীদের দিনে রাতে কবর দেওয়া হচ্ছে তাদের বিরুদ্ধে জেহাদ ঘোষণা করা হচ্ছে আবার সেখানে হামলা করতে যাওয়া হচ্ছে যারা হামলা করছে তাদেরকে প্রতিরোধের জন্য বৈষম্য বিরোধীরা যাচ্ছে এই খবর আমাদেরকে বিশ্বাস করতে হবে আরো একটি ভিডিও এই একদিনের মধ্যে ভাইরাল হয়েছে মংলা উপজেলা চেয়ারম্যানের ছেলে সাবেক চেয়ারম্যান সব তো বাতিল হয়েছে তার ছেলে সম্ভবত কি হাওলাদার সামথিং হাওলাদার তার কাছে বাগেরহাট জেলার বৈষ্ণবিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক ফোন দিয়ে দশ লাখ টাকা চাঁদা দাবি করছে আমরা যদি এটি যদি বাস্তবতা কিন্তু যে কথোপকথন এটা কোনোভাবেই ফেক না কোনো দিয়ে এটি ব্যবহার মানে এটি তৈরি করা হয়নি এখন ও প্রান্তে কে ছিল এটির দায়িত্ব আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর এটি খুঁজে বের করা আমরা সত্যিই আশা হতো আমাদের সামনে বোধহয় কোনো পথ নেই যারাই স্বপ্ন দেখান তারাই স্বপ্ন ভঙ্গ করেন আরেকটি কথা এর সঙ্গে উচ্চারণ করতে চাই খুবই যেটি ডক্টর ডক্টর ইফতেখার যে কথাগুলো বলেছেন সেই সেই মঞ্চেই মঞ্চেই কথা বলেছেন সিপিডির চেয়ারম্যান অর্থনীতিবিদ ডক্টর রেহমান সোহান আর এক অর্থনীতিবিদ ডক্টর কে এ এস মুর্শিদ কে এস কে কে এস মুর্শিদ হচ্ছে সরকারের পক্ষ থেকে যে কয়েকটি টাস্ক ফোর্স গঠন করা হয়েছে কমিশনের পাশাপাশি তার মধ্যে অন্যতম একটি হচ্ছে অর্থনৈতিক কৌশল পুনর্নির্ধারণের নির্ধারণ সংক্রান্ত সেই টাস্ক ফোর্সের যে বারো সদস্য তার প্রধান কে এস তিনি যে সুপারিশগুলো টাস্ক ফোর্স গুলো থেকে করা হয়েছে বা কমিশন গুলো থেকে করা হয়েছে সে প্রসঙ্গে তিনি কথা বলছেন তার নিজের অভিজ্ঞতা থেকে তিনি কি বলছেন সুপারিশগুলো মন্ত্রণালয় সমানভাবে সিরিয়াসলি নিচ্ছে না এই সরকারে বা সরকারের আমলে তারা কতটুকু কি করতে পারবে তাদের এখনো প্রচন্ড অভাব মানে তারা সময় দিতে চাচ্ছে না উপদেষ্টারা বা সচিবরা এত এত সাহসকার যে সুপারিশ কিভাবে বাস্তবায়ন করবে কতটুকু বাস্তবায়ন করবে সে প্রশ্ন তিনি বলেছেন এবং তিনি বলছেন যে একদিন একজন উপদেষ্টার সঙ্গে আমি কথা বলতে গেলাম তিনি বললেন আপনারা এসে আমাদের বুঝিয়ে দেন কোথায় কি সুপারিশ করেছেন এবং এই যে সুপারিশ করেছেন তার অর্থটা কি ব্যাখ্যাটা কি আমাদের সময় নেই ওনারা এতই ব্যস্ত কি কাজে ব্যস্ত এজেন্ডা নাকি সংস্কার এক নম্বর এজেন্ডা দুই নম্বর এজেন্ডা নাকি নির্বাচন তা সেই এক নম্বর এজেন্ডা গুলো যদি তিনি মানে যে সুপারিশ বিষয়গুলো তারা যদি পড়ে দেখতে না পারেন তাহলে তারা কি কাজে ব্যস্ত রয়েছেন কতটুকু কি হচ্ছে এই দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি থেকে শুরু করে বাদ বাকি অর্থনৈতিক অবস্থা তা তো আমরা সবাই জানি তাহলে সময়টা যাচ্ছে কোথায় কি কাজে সময় দেওয়া হচ্ছে অধ্যাপক রেহমান সুমান বলছেন আমি সবসময় যে লোকটার প্রতি যে মানুষটার প্রতি শ্রদ্ধা কথা বলি ডক্টর ওয়াহিদ উদ্দিন মাহমুদ অর্থনীতিবিদ এবং একজন শিক্ষাবিদ ডক্টর রেহমান সোহান ওয়াহিদ উদ্দিন মাহমুদ সম্পর্কে বলছেন যে আমি তাকে কখনো প্রকাশ্যে বলতে শুনিনি এবং এখনো তিনি সাধারণের সামনে কোনো আলোচনা করেননি যে তিনি কি ধরনের সংস্কার চান অর্থাৎ তিনি তো পরিকল্পনা মন্ত্রণালয়ের দায়িত্ব আমার যদি ভুল না হয়ে থাকে ওয়াজুদ্দিন মাহমুদ তাহলে তাদের ভিতরে যে ঘাটতিগুলো রয়েছে আগ্রহের ঘাটতি সিনসিয়ারিটির অভাব সেখানে সংস্কার কি হবে তা তো বোঝা যাচ্ছে যদি এই সংস্কার কিচ্ছু হবে না এগুলো একটা সবাই ক্ষেপণে পাই তারা এগুলো অনেক আগে থেকে আমি নিজে বলে আসছি